র‍্যাপার থেকে মেয়র হওয়া সেই বালেন্দ্র শাহই নেপালে জেনজিদের পছন্দের নেতা। নেপাল সরকার পতনের পেছনে দায়ী নেপো কিডসরা। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে এবার একজোট হলেন বিশ্বের খ্যাতনামা আঠারোশো শিল্পী। আবারও ইসরায়েলের বিশ্বাসঘাতকতা, কাতারে চালালো হামলা। ইসরায়েলের আড়িপাতা সেই সংযোগ বিচ্ছিন্ন করল হুতিরা। ধৈর্যের বাঁধ ভেঙেছে মার্কিনীদের, ট্রাম্পের পাগলাটে সিদ্ধান্তে গর্জে উঠেছে ওয়াশিংটন। প্রতিরক্ষা প্রযুক্তিতে নতুন নাম আয়রন ডোমকে ছাড়িয়ে যাচ্ছে তুরস্কের স্টিল ডোম। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির সপ্তাহের বিশ্বের সঙ্গে আছি আমি অর্পিতা জাহান। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর নেপালের রাজনৈতিক অস্থিরতায় দেখা গিয়েছে নতুন মাত্রা। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্ত ঘিরে হওয়া এই সহিংস বিক্ষোভে ঘটেছে প্রাণহানি, পালিয়েছেন প্রধানমন্ত্রী। এরপরই তার স্থানে সরকার প্রধান হিসেবে আলোচনায় উঠে এসেছে কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ। অনেক তরুণই ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন র‍্যাপার থেকে মেয়র হওয়া তরুণ এই নেতাকে। প্রথমে র‍্যাপার, তারপর মেয়র, আর এবার প্রধানমন্ত্রীর পথে কে এই বালেন্দ্র শাহ? কাঠমান্ডুর চারপাশে এখন ভেসে আসছে শুধু এই নামটাই। জেনজিদের চোখে তিনি হয়ে উঠেছেন ভবিষ্যতের সম্ভাব্য প্রধানমন্ত্রী। কিন্তু কেই বালেন, যিনি জেনজি প্রজন্মের ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছেন, যাদের একটাই দাবি, দেশের হাল ধরতে হলে শুধু বালেনই হন প্রধানমন্ত্রী। সবকিছুর শুরু একটি বিস্ফোরক সিদ্ধান্ত থেকে। সরকার হঠাৎ করেই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এমনকি এক্স সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে দেয়। সেই সিদ্ধান্তের পরেই আগুনের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ। সপ্তাহব্যাপী আন্দোলনের চাপে শেষমেশ পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। কিন্তু এরই মধ্যে প্রাণ হারান অন্তত উনিশ জন, যাদের অনেকেই ছিলেন স্কুল ও কলেজের শিক্ষার্থী। এই ভয়ার্ত সময়ে বালেন্দ্র শাহ দাঁড়ালেন তরুণদের পাশে। তিনি ফেসবুকে লিখলেন, যদিও আন্দোলনের আয়োজকেরা জেনজি বলতে আটাশ বছরের নিচের মানুষদের বোঝাচ্ছেন, তাই বয়সের কারণে তিনি সরাসরি অংশ নিতে পারেননি, কিন্তু তরুণদের আকাঙ্ক্ষা শোনা জরুরি। তিনি সতর্ক করলেন, রাজনৈতিক দল বা নেতা যেন নিজেদের স্বার্থে এই আন্দোলনকে ব্যবহার না করে। তার এই অবস্থান যেন তরুণদের জন্য হয়ে উঠল এক অদৃশ্য ঢাল, আর কণ্ঠস্বর পেল নতুন শক্তি। এরপর শুরু হলো অনলাইন ঝড়। কেউ লিখল, বালেন্দাই নেতৃত্ব দিন। আরেকজন মন্তব্য করল, নেপালের ভবিষ্যৎ বাঁচাতে এখনই বালেনকে সামনে আসতে হবে। কেউ বলছে, বাংলাদেশ আর শ্রীলঙ্কায় নেই, কিন্তু নেপালের আছে একজন সম্ভাব্য প্রধানমন্ত্রী, যিনি সৎ, যিনি নিঃস্বার্থ। কিন্তু আসলে কেই বালেন? উনিশশো নব্বই সালে জন্ম কাঠমান্ডুতে, পড়াশোনা করেছেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, পরে ভারতে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। রাজনীতিতে নামার আগে ছিলেন আন্ডারগ্রাউন্ড হিপহপ গায়ক ও গীতিকার। তার গানে বারবার উঠে এসেছে দুর্নীতি, বৈষম্য আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।
দুই হাজার বাইশ সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে কাঠমান্ডুর মেয়র নির্বাচনে দাঁড়িয়ে তিনি দেখিয়ে দিলেন, মানুষ চাইলে পুরনো রাজনীতির দেয়াল ভাঙতে পারে। প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোকে পেছনে ফেলে বিপুল ভোটে জয়ী হন তিনি। আর সেখানেই শুরু হয় বালেনের রাজনৈতিক যাত্রা। আর সেই যাত্রার পরিণতিতে নেপালের তরুণরা তাকে চাইছে দেশের সর্বোচ্চ আসনে। অর্পিতা জাহান, Rtv. সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্ত ঘিরেই নেপালে ছড়িয়ে পড়েছিল ভয়াবহ বিক্ষোভ। সরকারের দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেপো কিডস হ্যাশট্যাগ ব্যবহার করেই আন্দোলনের ডাক দেন বিক্ষোভকারীরা। পরবর্তীতে এই হ্যাশট্যাগে পরিণত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমের শীর্ষ ট্রেন্ড। কিন্তু কারা এই নেপো কিডস বা নেপো বেবি, সেটাই জানাচ্ছেন হাওলাদার শামীম।
নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগের ঘোষণা দিয়ে পালিয়ে গেছেন দেশ ছেড়ে। অথচ কয়েকদিন আগেই তার সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দিয়েছিল এক এক করে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কোনোটাতেই ঢোকা যাচ্ছিল না। সরকারের অভিযোগ ছিল ভুয়া খবরের, কিন্তু সাধারণ মানুষের চোখে এটি হয়ে ওঠে নিছক স্বৈরাচার। আর সেই ক্ষোভেই ভেসে যায় রাজপথ। রাজধানী কাঠমান্ডু থেকে শুরু করে দেশের নানা প্রান্তে তরুণরা নেমে আসে আন্দোলনে। সরকারের দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেপো কিডস হ্যাশট্যাগ ব্যবহার করেই এই আন্দোলনে ডাক দেন বিক্ষোভকারীরা। পরবর্তীতে এই হ্যাশট্যাগই পরিণত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমের শীর্ষ ট্রেন্ডে। আর এই বিক্ষোভকারীদের বেশিরভাগই বয়সে তরুণ, যারা পরিচিত জেনজি প্রজন্ম হিসেবে। কিন্তু কারা এই নেপো কিডস বা নেপো বেবি? যুক্তরাষ্ট্রভিত্তিক খ্যাতনামা সাময়িকী টাইমের এক প্রতিবেদনে বলা হয়, এই শব্দটির জন্ম আসলে হলিউডে জনপ্রিয়তা পাওয়া নেপো বেবি থেকেই মনে করা হচ্ছে। তারকাদের সন্তানদের পারিবারিক সম্পর্কের কারণে হলিউডে সুযোগ পাওয়ার স্বজনপ্রীতির চর্চাকে বোঝাতে ব্যবহার করা হতো এই পরিভাষা। বিবিসির প্রতিবেদনে বলা হয়, নেপালের জেনজি বিক্ষোভের মূলে ছিল নেপো কিডসের বিরুদ্ধে ক্ষোভ। ধনী রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তিদের সন্তানরা যারা স্বজনপ্রীতির স্পষ্ট সুবিধাভোগী, তারা সমালোচিত হচ্ছিলেন ব্যাপকভাবে। বিক্ষোভকারীরা তাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিলাসবহুল জিনিসপত্র, ব্যয়বহুল ছুটি কাটানো এবং সামগ্রিকভাবে তাদের জাঁকজমকপূর্ণ জীবনযাপনের প্রতি আনেন অভিযোগ।
Behind the movement today is not just because social media.
রাজনীতিবিদ ও প্রভাবশালীদের বাবা মায়ের সন্তানরা যারা দুর্নীতির টাকায় কাটায় বিলাসী জীবন, ব্যয়বহুল ভ্রমণ, দামি গাড়ি, জাঁকজমকপূর্ণ পার্টি, সবই তারা দেখাতো টিকটক আর ইনস্টাগ্রামে। কিন্তু টাকা কোথা থেকে আসে সেই তথ্য জানত না কেউ। টিকটক সচল থাকায় সাধারণ মানুষের দুর্দশা আর নেপোকিডসদের বিলাসী জীবনের তুলনা করা ভিডিও মুহূর্তেই হয় ভাইরাল। এক পোস্টে লেখা হয়, শ্রমিকেরা রক্ত ঘাম ঝরিয়ে যে অর্থ পাঠায় সে টাকাতেই এই সন্তানরা করে বিলাসিতা।
सोसियल मिडिया रिलेटेड पनि छ। अब हाम्रो जेनेरेसनको लागि चाहिँ अब सोसियल मिडिया चाहिँ एकदम इम्पोर्टेन्ट।
অলি সরকারের পতনের পেছনে তাই কেবল রাজনৈতিক দ্বন্দ্ব নয়, ছিল তরুণদের দমিয়ে রাখা ক্ষোভের বিস্ফোরণ। আর সেই ক্ষোভের নামই nepo kids. Howlader Shamim, R T V.
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যায় প্রাণ হারিয়েছে হাজার হাজার মানুষ। বিশ্বজুড়ে এর তীব্র সমালোচনা চললেও থামেনি এই বর্বরতা। তবে এবার প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে দাঁড়ালেন বিশ্বের মিডিয়া ব্যক্তিত্বরা। হলিউড থেকে ইউরোপ প্রায় আঠারোশো শিল্পী ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সঙ্গে আর কোনো সাংস্কৃতিক বা চলচ্চিত্র সম্পর্কিত কাজে থাকবে না তারা।
শিল্পীরা শুধু কল্পনার জগতেই থাকেন না সীমাবদ্ধ, কখনো কখনো তারাই হয়ে ওঠেন সবচেয়ে শক্তিশালী প্রতিবাদের কণ্ঠস্বর। ফিলিস্তিনে গেল দুই বছর ধরে ইসরায়েলি বাহিনী চালাচ্ছে এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। শিশুর কান্না, ধ্বংসস্তূপে চাপা পড়া মানুষের আর্তনাদ, সবকিছুই যেন এক দুঃস্বপ্নের মতো। জাতিসংঘ থেকে শুরু করে গোটা বিশ্বের বিভিন্ন দেশের সরকার আহ্বান জানালেও থামেনি এই বর্বরতা। মৃত্যুর মিছিল পেরিয়ে গেছে চৌষট্টি হাজার মানুষের সীমা। ঠিক এ সময়ই ফিলিস্তিনের উপর বর্বরতা থামাতে তাদের পাশে দাঁড়ালেন বিশ্বের শিল্পীরা। হলিউড থেকে ইউরোপ, লাতিন আমেরিকা থেকে এশিয়া, প্রায় আঠেরোশো শিল্পী ঘোষণা দিলেন ইসরায়েলের সঙ্গে আর কোনো সাংস্কৃতিক বা চলচ্চিত্র সম্পর্কিত কাজে তারা অংশ নেবেন না। যৌথ বিবৃতিতে শিল্পীরা জানান, ইসরায়েলি কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের সিনেমায় তারা আর অভিনয় করবেন না। শুধু তাই নয়, দেশটিতে আয়োজিত কোনো চলচ্চিত্র উৎসবেও থাকবেন না তারা। এর মানে Jerusalem film festival, Haifa international film festival, Docaviv কিংবা টিএলভি ফেস্টের মতো বড় আসরগুলোতে থাকবে না তাদের কোনো উপস্থিতি। ফিল্ম ওয়ার্কার্স ফর প্যালেস্টাইনের দেয়া বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়, যখন বহু সরকার নীরব থেকে গণহত্যাকে সমর্থন দিয়ে চলছে, তখন এই ভয়াবহতাকে রুখে দিতে শিল্পীরা চুপ করে থাকতে পারেন না। ইসরায়েলি প্রযোজনা প্রতিষ্ঠান বা পরিবেশকরা কখনো ফিলিস্তিনিদের ন্যায্য অধিকারের পাশে দাঁড়ায়নি, তাই বয়কট ছাড়া খোলা নেই আর কোনো পথ। বয়কটের ডাক দেয়া এই তারকাদের তালিকায় আছেন Emma Stone, Olivia Colman, Ayo Edebiri, Lily Gladstone, Mark Ruffalo, Hannah Einbinder, Peter Sarsgaard, Aimee Lou Wood, Paapa Essiedu সহ আরও অনেক তারকা। এছাড়া নির্মাতাদের তালিকায় রয়েছেন Yorgos Lanthimos, Ava DuVernay, Adam McKay, Boots Riley, Emma Seligman, Joshua Oppenheimer, Mike Leigh সহ আরও অসংখ্য তারকা।
বিশ্বাসঘাতকতা আর ইসরায়েল যেন একে অপরের পরিপূরক, তার প্রমাণ দিতেই হয়তো কাতারের রাজধানী দোহায় সরাসরি বিমান হামলা চালিয়েছে দখলদার এই দেশটি। লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতারা। নয় সেপ্টেম্বর মঙ্গলবার রাতের এই ঘটনায় কেঁপে ওঠে পুরো শহর। কাতার জানায় এটি স্পষ্টত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
যে শহরকে অনেকেই ভাবেন শান্তি আর কূটনীতির আসন, এবার সেখানেই দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। মঙ্গলবার রাতে শহরের কাটার এলাকায় উঠতে দেখা যায় ধোঁয়ার কুণ্ডলী। মানুষ তখনও বিশ্বাস করতে পারছিল না ইসরায়েল সরাসরি হামলা চালিয়েছে কাতারে। আজ নয় সেপ্টেম্বর মঙ্গলবার ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করেই চালানো হয়েছে এই বিমান হামলা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এবং টাইমস অফ ইসরায়েল সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে এই তথ্য।
প্রতিবেদনের বরাতে জানা যায়, কাতারের রাজধানী দোহায় হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তারা গাজার জন্য সর্বশেষ মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছিলেন। ওই সময় শহরে শোনা যায় একাধিক বিস্ফোরণের শব্দ। চ্যানেল টুয়েলভ জানিয়েছে, বৈঠকটিতে হামাসের অন্যতম নেতা খালেদ মাশাল উপস্থিত ছিলেন। উনিশশো সাতানব্বই সালেও জর্ডানে একবার তাকে হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই বৈঠকে যুক্তরাষ্ট্রের দেয়া সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা ছিল হামাস নেতৃবৃন্দের। কিন্তু বিস্ফোরণের শব্দে আতঙ্কে ছুটোছুটি শুরু হয় আর কাতার অঞ্চলে দেখা যায় আগুনের লেলিহান শিখা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে দিয়েছে বিবৃতি, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি।
בשגרה מעל מאה כלי טיס בלתי מאוישים בלבד ללא שטח מדינת ישראל. כלל מערכי ההגנה פועלים ביעילות.
আইডিএফ বলছে, ইসরায়েলের উপর সাত অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এ হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর চালানো হয়েছে এই বিমান হামলা। এইসব নেতা বেশ কয়েক বছর ধরেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। এর পরপরই দখলদারদের হামলার তীব্র নিন্দা জানিয়ে কাতারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Majed Al Ansari জানান, হামাসের রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে আবাসিক ভবনে চালানো হয়েছে এই হামলা।
That we are still waiting for. And the statement that we are hearing now right now is one of the that the that has been
এ ধরনের অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির চরম লঙ্ঘন। এটি কাতারের নাগরিক এবং বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষার জন্য গুরুতর হুমকি।
meaning that we are still waiting for But the statement that we are hearing now right now.
Howlader Shamim, R T V.
এবার লোহিত সাগরের তলদেশে ঘটেছে এক ভয়াবহ ঘটনা, যার ফলে থমকে গেছে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশের ইন্টারনেট ব্যবস্থা। ক্ষতিগ্রস্ত হয়েছে মাইক্রোসফটের বৈশ্বিক ডেটা নেটওয়ার্ক। ভারত, পাকিস্তান ও সৌদি আরব সহ এশিয়া ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে ব্যাহত হয়েছে ব্যাংকিং থেকে স্বাস্থ্যসেবা পর্যন্ত সব কার্যক্রম। কিন্তু কিভাবে ঘটল এই ঘটনা আর কারাই বা স্বীকার করেছে এর দায়, দেখুন প্রতিবেদনে।
লোহিত সাগরের তলদেশে বিস্তৃত রয়েছে প্রায় চোদ্দ লাখ কিলোমিটার জুড়ে টেক জায়ান্ট মাইক্রোসফটের ফাইবার অপটিক কেবল। এই অদৃশ্য সড়কই চালায় বাণিজ্য থেকে শুরু করে স্বাস্থ্যসেবা, এমনকি শিক্ষা পর্যন্ত। কিন্তু এক ভয়াবহ ঘটনায় কেঁপে উঠল এই নেটওয়ার্ক। গেল শনিবার সৌদি আরবের জেদ্দার কাছাকাছি হঠাৎ বিচ্ছিন্ন হয় একাধিক সাবমেরিন কেবল। ক্ষতিগ্রস্ত হয়েছে মাইক্রোসফটের ডেটা সংরক্ষণকারী প্ল্যাটফর্ম অ্যাজুর ক্লাউড কম্পিউটিংয়ের পরিষেবা। এতে ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ এশিয়া ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ ব্যাহত হয়েছে ইন্টারনেট সংযোগ। তবে মধ্যপ্রাচ্যের বাইরে প্রভাব ছিল তুলনামূলক কম। বিবৃতিতে এই দুঃসংবাদ দিলেও দুর্ঘটনার কারণ স্পষ্ট করেনি মাইক্রোসফট। তবে দ্রুতই এই বিপর্যয়ের সমাধান হবে বলে জানিয়েছে তারা। প্রাথমিকভাবে এটাকে কেবল দুর্ঘটনা মনে হলেও এর দায় স্বীকার করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। রোববার হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভিতে স্বীকারোক্তিমূলক বিবৃতি দেয় বিদ্রোহী এই গোষ্ঠীটি।
তবে এখানেই শেষ নয়। The guardian সহ ব্রিটিশ ও ইসরায়েল ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যম দাবি করে মাইক্রোসফটের ক্লাউড নাকি ব্যবহার করা হতো গাজা উপত্যকা ও পশ্চিম তীরে নজরদারির কাজে হামাসের অবস্থান শনাক্ত করতে। যদিও মাইক্রোসফট স্পষ্টভাবে অস্বীকার করেছে এইসব অভিযোগ। এ ঘটনা মনে করিয়ে দেয় দু হাজার চব্বিশ সালের শুরুর দিকের সেই সতর্কবার্তাকে। ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত নির্বাসিত সরকার প্রথম অভিযোগ করেছিল যে হুতিরা লোহিত সাগরে আন্ডারসি কেবলে হামলা চালানোর পরিকল্পনা করছে। কয়েকটি কেবল তখনও বিচ্ছিন্ন হয়েছিল, কিন্তু দায় অস্বীকার করেছিল হুতিরা। কিন্তু এবার তারা তা সরাসরি করেছে স্বীকার। Howlader Shamim, R T V.
এবার ভেঙে গেছে মার্কিনীদের ধৈর্য। ফলে যুক্তরাষ্ট্র জুড়ে অসংখ্য জায়গায় শুরু হয়েছে বিক্ষোভ। রাজধানী ওয়াশিংটনে মানুষ নামছে একটাই দাবিতে, বিদায় নিতে হবে ডোনাল্ড ট্রাম্পকে। সমালোচকরা বলছেন, ট্রাম্প রাজধানীকে পরিণত করেছেন তার সামরিক ঘাঁটিতে, যে কারণে তীব্র ক্ষোভে ফেটে পড়েছে দেশটির সাধারণ মানুষ। ট্রাম্পের মাথায় সবসময় মনে হয় ঘূর্ণিঝড় চলে হেলিকপ্টারের প্রপেলারের মতো। তার একের পর এক উদ্ভট আর পাগলাটে সিদ্ধান্তে এবার সত্যি ত্যক্তবিরক্ত হয়ে উঠেছে নিজের দেশের মানুষই। তাই সকল ধৈর্যের বাঁধ ভেঙে গর্জে উঠেছে ওয়াশিংটনের রাস্তায়। একটাই দাবি, অনেক সহ্য করেছি, এবার বিদায় নাও ট্রাম্প। হাতে হাতে প্লেকার্ড আর পোস্টার, তাতে লেখা ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো, আর সবচেয়ে জোরালো স্লোগান ট্রাম্পকে বিদায় করো। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে শহরের প্রতিটি মোড়। বিক্ষোভকারীদের অভিযোগ, ট্রাম্প রাজনীতিকে পরিণত করেছেন একেবারে সেনাঘাঁটিতে। ন্যাশনাল গার্ড, ফেডারেল পুলিশ, এমনকি অভিবাসন দপ্তরের আইসি এজেন্ট পর্যন্ত নামানো হয়েছে রাস্তায়। মানুষ বলছে এটা আইন শৃঙ্খলা রক্ষার নামে এক ধরনের দখলদারিত্ব। অন্যদিকে ট্রাম্প বলছেন ভিন্ন কথা। তার দাবি, অপরাধ দমন আর জননিরাপত্তা ফেরাতেই তিনি মোতায়েন করেছেন সেনা। শিকাগোতেও ন্যাশনাল গার্ড পাঠানোর হুমকি দিয়েছেন তিনি। কিন্তু সমালোচকরা বলছেন বাস্তবতা একেবারেই উল্টো। বিচার বিভাগের পরিসংখ্যান অনুযায়ী ওয়াশিংটনে সহিংস অপরাধ নেমে গেছে গত ত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। তাহলে কেন এত সেনা? ডেমোক্রেট নেতারা বিষয়টিকে সরাসরি দেখছেন ফেডারেল ক্ষমতার অপব্যবহার হিসেবে, কারণ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যে ন্যাশনাল গার্ড থেকে গভর্নরের নিয়ন্ত্রণে, কিন্তু ওয়াশিংটন ডিসি সরাসরি প্রেসিডেন্টের অধীনে। আর সেই সুযোগে ট্রাম্প নেমে পড়েছেন নিজের রাজনৈতিক খেলা খেলতে। বর্তমানে রিপাবলিকান শাসিত অঙ্গরাজ্য থেকে আসা দুই হাজারেরও বেশি সেনা ওয়াশিংটনের রাস্তায় টহল দিচ্ছে। তাদের মিশন কবে শেষ হবে তা কেউ জানে না। তবে সেনাবাহিনী জানিয়েছে, অন্তত নভেম্বরের শেষ পর্যন্ত এই মোতায়েন বহাল থাকবে। Arpita Jahan, R T V.
মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনায় আকাশ জুড়ে গড়া হচ্ছে নতুন এক প্রতিরক্ষার ঢাল। তুরস্ক আনুষ্ঠানিকভাবে চালু করেছে তাদের স্টিল ডোম নামের সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কূটনৈতিক মহলে তাই উঠেছে প্রশ্ন, এটি কি হবে তাহলে ইসরায়েলের চিহ্নিত আয়রন ডোমের প্রতিদ্বন্দ্বী? সেই প্রশ্নের উত্তর খুঁজব হাওলাদার শামীমের রিপোর্টে।
আকাশ জুড়ে জমেছে কালো মেঘ, দূরে বজ্রপাত, ভেতরে অদৃশ্য শত্রু। এমন সময় এক দেশ তার আকাশকে ঢেকে ফেলল এক অদৃশ্য প্রতিরক্ষা প্রযুক্তির ঢালে, নাম তার স্টিল ডোম। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রতিরক্ষায় কি প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোমের? সাতাশ আগস্ট তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আনুষ্ঠানিকভাবে সামরিক বাহিনীর হাতে তুলে দেন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তিনি একে বললেন দেশের প্রতিরক্ষা খাতের গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। আর সত্যিই তো, মধ্যপ্রাচ্য যখন উত্তেজনায় জ্বলছে, গাজা, সিরিয়া আর ইরানকে ঘিরে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সৃষ্টি হয়েছে টানাপোড়েনের। ফলে প্রায়ই বাগযুদ্ধে জড়াচ্ছেন দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর এই অস্থিরতার মাঝে তুরস্কের এই পদক্ষেপ যেন অগ্নিকাণ্ডের মাঝে ঢাল তুলে ধরার মতোই সাহসী। বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি ও রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। ইরানে নজিরবিহীন ইসরায়েলি হামলার পর আঙ্কারায় ছড়িয়ে পড়ে গুঞ্জন, পরবর্তী নিশানা নাকি তুরস্ক। এমন শঙ্কার ভেতরে এরদোয়ান ঘোষণা করলেন তুরস্ক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি আরও জোরদার করেছে। তার কণ্ঠে শোনা গেল অটল অঙ্গীকার, যদি স্বাধীনতা চাই, যদি শান্তি চাই, তবে সব সময় রাখতে হবে যুদ্ধের প্রস্তুতি। কিন্তু কি এই স্টিল ডোম? এটি একক কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং স্বল্প, মাঝারি ও দূরপাল্লার রাডার, ক্ষেপণাস্ত্র, অ্যান্টি এয়ারক্রাফট গান, এমনকি লেজার ভিত্তিক সিস্টেম সব মিলিয়ে একটি সমন্বিত নিরাপত্তা বলয়। আসেলসান ও রকেটসান সহ দেশীয় কোম্পানিগুলো বানিয়েছে হিসার ও প্লাস, সিপের, গোকবার্গ, আলকাসহ অসংখ্য আধুনিক প্রযুক্তি। লক্ষ্য একটাই, আকাশ থেকে আসা হুমকি মাটিতে নামার আগেই ধ্বংস করা। অন্যদিকে ইসরায়েলের আয়রন ডোম মূলত রকেট ও মর্টার ঠেকানোর জন্য তৈরি। এটি পরীক্ষায় সফলও হয়েছে বহুবার, আর তাই বিশ্বজুড়ে রয়েছে এর ব্যাপক খ্যাতি। তবে এর খরচ তুলনামূলক অনেকটাই বেশি। বিপরীতে তুরস্ক বলছে তাদের স্টিল ডোম হল সিস্টেম অফ সিস্টেমস, মানে একসঙ্গে বহু প্রযুক্তির সমন্বিত জাল। তবে এখনও বাস্তব যুদ্ধে পরীক্ষা হয়নি স্টিল ডোমের। বিশেষজ্ঞরা বলছেন এটি হয়তো আয়রন ডোমের পর্যায়ে পৌঁছায়নি, কিন্তু তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতাকে নিয়ে যাবে নতুন উচ্চতায়। বিশেষ করে যখন আঞ্চলিক যুদ্ধের ধরন বদলাচ্ছে, ড্রোন আর ক্ষেপণাস্ত্রই হয়ে উঠছে সবচেয়ে বড় হুমকি। Howlader Shamim, R T V.
দর্শক, সপ্তাহের বিষয় পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। র‍্যাপার থেকে মেয়র হওয়া সেই বালেন্দ্র শাহী নেপালে জেনজিদের পছন্দের নেতা। নেপাল সরকার পতনের পেছনে দায়ী নেপো কিডসরা। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে এবার একজোট হলেন বিশ্বের খ্যাতনামা আঠারোশো শিল্পী। আবারও ইসরায়েলের বিশ্বাসঘাতকতা, কাতারে চালালো হামলা। ইসরায়েলের আড়িপাতা সেই সংযোগ বিচ্ছিন্ন করল হুতিরা।
ধৈর্যের বাঁধ ভেঙেছে মার্কিনীদের, ট্রাম্পের পাগলাটে সিদ্ধান্তে গর্জে উঠেছে ওয়াশিংটন। প্রতিরক্ষা প্রযুক্তিতে নতুন নাম আয়রন ডোমকে ছাড়িয়ে যাচ্ছে তুরস্কের স্টিল ডোম। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।